জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না, শিক্ষার জামানায় এসে শিক্ষা হলো না। জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না, শিক্ষার জামানায় এসে শিক্ষা হলো না। শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি, মাস্টারি আর মাস্টারজীবী হলো পেশা ভিত্তি। শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি, মাস্টারি আর মাস্টারজীবী হলো পেশা ভিত্তি। বাল্য শিক্ষায় আদর্শ লিপি আদর্শ হলো না, অসৎসঙ্গ ত্যাগ করা ঈশ্বরের বর্ণনা। বাল্য শিক্ষায় আদর্শ লিপি আদর্শ হলো না, অসৎসঙ্গ ত্যাগ করা ঈশ্বরের বর্ণনা। বাবাই দিল স্কুলেতে ছেলে হবে খাঁটি, 3-4 পাশ করিয়া লেখে প্রেমের চিঠি। বাবাই দিল স্কুলেতে ছেলে হইব খাঁটি, 3-4 পাশ করিয়া লেখে প্রেমের চিঠি। ডিগ্রি নিতে কলেজেতে বাড়াইতে সম্মান, বই ছাড়িয়া রাজনীতিতে ধরল স্লোগান।